শীতকালে এই একটিমাত্র শাক দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, এই রেসিপিটা পুরোটা না দেখলে কেউ বুঝবেই না। এত সুন্দর পাকোড়া সন্ধ্যায় নাস্তার টেবিলে যদি থাকে তাহলে বড়রা তো খাবেই, ছোটরাও কাড়াকাড়ি করে খাবে। যে সমস্ত বাচ্চারা শাক খেতে পছন্দ করে না তারা এভাবে করে দিবেন, অবশ্যই খাবে। স্বাস্থ্যসম্মত একটি শাক দিয়ে স্বাস্থ্যসম্মত বাসায় তৈরি একটি নাস্তা। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এটার জন্য সর্বপ্রথম আমার যেটা লাগবে মূল উপাদান, সেটা হচ্ছে সরিষা শাক। আজকে আমি সরিষা শাক দিয়ে কিভাবে এত মজাদার একটি পাকোড়া তৈরি করা যায় আমি সেটারই রেসিপি A to Z আপনাদের আমি টিপস দেব। তো প্রথমেই আমি সরিষা শাকগুলি কেটে নিচ্ছি। আমি এটি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বলে তুলে নিলাম। তো আমার যেগুলি লাগবে এটার সাথে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিছু চাল আর মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়েছি আর সাথে দিয়েছি ছোটো এলাচ আর দারচিনি। এগুলি আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলি আমি এখন এটার সাথে মেখে নেব। সাথে আর কিছু মশলা দেব। আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি করে আমি দেইনি, বড় বড় করে দিয়েছি। ছোটরা যদি চায় ফেলে দিতে পারে, কাঁচামরিচটা যেন ফেলে দিতে পারে। ধনে পাতা দিলাম, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এখন সুন্দর করে মেখে নেব। এতটাই টেস্টি হয়েছে যে আমি তো অবাক হয়ে গেছি। এজন্যই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি মেখে নেব। এটাকে আমি ভালো মতো মেখে নেব। এখানে আমি আর কিছুই ইউজ করব না। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব।
আমি তেল দিয়ে দিচ্ছি। হালকা আছে আমি তেলটা গরম করছি। এখন আমি আস্তে আস্তে পাকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি এই শেপ দিয়েছি, আপনারা গোল শেপ দিতে পারেন, লম্বাটে শেপ দিতে পারেন, যে যার মতো ইচ্ছে আপনারা এটা শেপ দিয়ে নিতে পারেন। আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পাশ বাদামি কালার হয়ে গেলে আমি এটা উল্টে দেব। হয়ে গেল আমার ভেজে নেওয়া সরিষা শাকের পাকোড়া। এখন আমি তুলে নেব। এভাবে আমি বাকি সবগুলি ভেজে নেব। বাকিগুলি আমি দিয়ে দিলাম। মজাদার পাকোড়া রেডি। এটা হচ্ছে এমন একটি পাকোড়া, স্বাস্থ্যসম্মত শাক দিয়ে স্বাস্থ্যসম্মত নাস্তা। এটা বাচ্চারা অনায়াসে খাবে। আপনারা বিকেলে এটা রাখতে পারেন নাস্তার টেবিলে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকুক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।